হাই বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির সামনে মন্দির। দেখো বন্ধুরা, আমার বাড়ির সামনে মন্দিরটা শেয়ার করলাম। কেমন লেগেছে মন্দিরটা কমেন্টে জানিও। আমাদের মা রাজরাজেশ্বরী মায়ের মন্দির ধারে সব রোয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাঠের ধারে এসেছিলাম, তাই জন্য একটা ভিডিও করলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। মাঠে কত লোকজন, এখন রুয়ার সময় রুয়া হচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের মন্দিরে সব বাচ্চা বাচ্চা ছেলেরা খেলতে এসেছে। গাছপালা। দেখো বন্ধুরা, এই বাসের মন্দিরের পেছন দিকে জায়গাটা কত সুন্দর দেখো। মাঠে এখন জল দেওয়া হচ্ছে বন্ধুরা, সবে রুয়া সবাইদের শুরু হয়েছে, মাঠে জল নাই তাই জল দেওয়া হচ্ছে। আমাদের মন্দিরের পেছন দিকের জায়গাটা দেখো বন্ধুরা, ওখানে একটা কত বড় পুকুর রয়েছে। বন্ধুরা ফাইনালি মায়ের এই মন্দিরে চলে এলাম। মায়ের মন্দিরের জায়গাটা দেখো তোমরা সবাই। ফাইনালি মন্দিরের উপরে উঠে এলাম। দেখো বন্ধুরা, আমাদের জমি, আমাদের জমিতে এলাম বিকেলবেলা, ঘুরতে ঘুরতে চলে এলাম জমির দিকে।
সেই পাশেরটা আমাদের জমি রোয়া হয়ে গেছে, দেখো বন্ধুরা। আর এটা পাশে, এটা আমার জেঠিমাদের, এখনও রোয়া হয়নি, কমপ্লিট হয়নি। আমাদের হয়েছে রোয়া কমপ্লিট। তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, কার কেমন লাগলো কমেন্টে জানিও অবশ্যই।